পরিণীতা করতে এসে আমরা কলেজ লাইফটা আবার ফিরে পাচ্ছি। সবসময় চোখ বন্ধ করলে আমার মাইরুর মুখটা ভেসে ওঠে। আসলে আমাদের উদয়দাটা ভীষণ ফানি, কীভাবে বন্ধুত্ব এগোতে হয় বা কীভাবে মানুষের সঙ্গে ব্যবহার করতে হয়, এগুলো আমরা সবাই ওকে শেখাই।
Hello, welcome to We Spot You. আমি সুচরিতা, আর আজকে আমরা আছি পরিণীতার সেটে, আর আমার সাথে আছে আজকে রিয়াজদা। কেমন আছো? শুভ নববর্ষ।
শুভ নববর্ষ তোমাকে আর আপনাদের সবাইকে। ভীষণ ভালো আছি, আপনারা কেমন আছেন বলুন?
আমাদের দর্শকরাও ভালো আছে। আজকে আজকে রিয়াজদা রিপোর্টারের কাজটা করছে, বুমটা কিন্তু আমায় ধরে ধরে দিয়েছিল। দেখলাম বেশ জমজমাট শ্যুট হচ্ছে, একদম কলেজ ভাইবস, সাথে নাটক। কি কি চলছে তুমি যদি একটু ছোট্ট করে বলো।
আপনারা তো নিশ্চয়ই প্রোমো দেখে ফেলেছেন। এখানে হচ্ছে নববর্ষ উপলক্ষে আর কি আমরা এখানে কলেজের সমস্ত স্টুডেন্টরা মিলে একটা রক্তকরবী রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, সেটা আমরা পাঠ করছি। সেটার প্রিপারেশন চলছে এখন। এখন হচ্ছে আমার দাদা সিলেকশন করছে কে কোন চরিত্রটা চরিত্রতে অভিনয় করবে। তো প্রথম আজকে আমাদের বলতে গেলে এই যে নাটকের ব্যাপারটা, সেটার প্রথম শ্যুট, প্রথম দিন। আগে প্রোমোটা করেছি বাট শ্যুটটা করিনি, বাট আজকে প্রথম, মানে এবার যখন আমরা স্ক্রিপ্টগুলো পড়ছি, তো সাহিত্য মানে তো ভীষণ চাপ হবেই। তো এখন থেকে আমাদের একটা ভয় লাগা শুরু হয়ে গেছে যে কীভাবে মুখস্থ করবো না করবো। পুরো মনে হচ্ছে না আমরা সত্যি সত্যি রিয়েল লাইফ একটা স্টেজের উপরে পারফর্ম করব, সেই ভাইবটা নিয়ে আমরা এগোচ্ছি। আর কাজ তো তুমি দেখলে এতক্ষণ ধরে ভেতরে বসে খুব ভালোই চলছে।
দাদা যেহেতু সিলেকশন করছে, সেহেতু কি বায়ার্স হয়ে ভাই একটা চরিত্র পাচ্ছে?
হ্যাঁ না, ভাই তো চরিত্র পাচ্ছে অবশ্যই, কিন্তু এখানে দাদা বলে দিয়েছে কোনো ভালো সম্পর্কর ওপরে নির্ভর করে কিন্তু আমি সিলেকশন করব না। এখানে অডিশন প্রত্যেককে দিতে হবে, যে ভালো ঝরঝরে মুখস্থ করে সুন্দর ইমোশন নিয়ে বলতে পারবে সেই চরিত্র পাবে। হ্যাঁ, চরিত্র পেয়েছি, কিন্তু কি চরিত্র পেয়েছি এটা আমি বলবো না, সেটা তোমাদেরকে দেখতে হবে।
ওটা ওটা ক্রমশ প্রকাশ্য। আর সাথে সাথেই আমরা দেখলাম যে পুরো কলেজ ডেতে ফিরে গেছো তোমরা সবাই। টিফিন খাওয়ারও একটা মনে হয় কোনো ব্যবস্থা আছে, যেটা এখনো আমরা দেখিনি, দেখবো।
হুম,
তো কলেজ ডের কথাগুলো কি মনে পড়ছে?
ডেফিনেটলি ডেফিনেটলি, মানে এটা সত্যি ব্লেসড যে পরিণীতা করতে এসে আমরা কলেজ লাইফটা আবার ফিরে পাচ্ছি। সেই বন্ধুত্ব, সেই আর কি একটু আধটু বুলিং হালকা, যেটা করা উচিত না, বাট বন্ধু বান্ধবদের মধ্যে চলে, যেটাতে কাউকে আঘাত না করে, সেটা এখানে দেখানো হয়। সেটা মজার, বেশ ভাল লাগে আমার।
শ্যুট তো চলছেই, ভ্লগিংও চলছে, আমরা দেখতে পাচ্ছি। ভ্লগিংয়ে তো আমরা মাঝে মাঝেই পরিণীতার বিভিন্ন দর মানে দৃশ্য দেখতেই পারি। তো মানে দুটো ব্যালেন্স করতে কি চাপ হচ্ছে?
না, চাপ হচ্ছে সেটা তোমরা ভালো করে যদি লক্ষ্য করো বুঝতে পারবে। সেভাবে আমি ব্লগ দিতে পারি না, বাট যখনই খুব ইন্টারেস্টিং, আসলে আমাদের উদয়দাটা ভীষণ ফানি, মানে হয়তো তোমরা দেখো যে ভীষণ দুষ্টু, সেরকমই দুষ্টু, কিন্তু এটা অন্যরকম দুষ্টু। লোকের পেছনে লাগবে, কারুর চুলে টেপ লাগিয়ে দিচ্ছে চেয়ারের সঙ্গে, চুল আটকে যাচ্ছে, মানে এই সমস্ত ছোটো ছোটো খুনসুটিগুলো হতে থাকে। আমার মনে হয় এগুলো হওয়া উচিত, এগুলো হয় বলেই প্রত্যেকটা কো অ্যাক্টার কো অ্যাক্ট্রেসের মধ্যে একটা আলাদা বন্ড, একটা আলাদা জেলিং তৈরি হয়, সেটা খুব ইম্পর্ট্যান্ট কাজ করতে এসে।
আর সামনেই নববর্ষ তো চলছেই, আর সামনেই মাদার্স ডে। তো মাদার্স ডে নিয়ে কি প্ল্যান?
জানি না আমি থাকতে পারবো কি না বাড়িতে, বাট আমার মায়ের কি বলবো চাওয়া পাওয়া ভীষণ কম। তো আমি মাদার্স ডেতে প্রত্যেক বছর যেটা করি, আমি কিছু একটা নিজে রান্না করবো, যেটা তোমরা আমার বাড়ির ব্লগ দেখলে তোমরা জানবে মোটামুটি রান্না করতে পারি বলে আমার মনে হয়, বাড়ির লোক তাই বলে। তো আমি মায়ের জন্য কিছু একটা বানাবো।
আর সাথে সাথেই মার কথা তো বললে, তোমার ভ্লগে কিন্তু আমরা দেখি তোমার একটা ছোট্ট আম্মুও আছে, তো তার জন্য কি স্পেশাল কিছু থাকছে?
হ্যাঁ হ্যাঁ, তার জন্য আমার প্রত্যেকটা দিন মংরার যাওয়া মানেই ওর জন্যই যাওয়া, মানে সবসময় চোখ বন্ধ করলে আমার মায়ের মুখটা ভেসে ওঠে। তা আলাদাই মায়ায় পড়ে গেছি। আর ও আমাকে যেভাবে ছাড়, যেদিন করে আমার কাছ থেকে চলে আসবো সকালবেলা আমার জামা ধরে থাকবে, কান্নাকাটি করবে। এখন যেহেতু স্কুল নতুন একটা স্কুল চেঞ্জ হচ্ছে, সকালবেলা করে বেরোতে হয়, তো আমি ওয়েট করি ও বেরিয়ে গেলে তারপরে আমি বেরোবো। সো ওর জন্য কিছু একটা করতে হবে আমাকে, কারণ ও আমার দ্বিতীয় মা।
সে কি শাসন টাসন করে মা?
শাসন মানে সবার, সবাইকে শাসন করে, এটা কেন করছো, এটা করা ভুল। স্কুল থেকে অনেক কিছু শেখায়, বা ও এখন অনেক কিছু শিখছে, সেগুলো আমাদেরকেও শেখায়, আমার বেশ ভালো লাগে। বাট আমিও যখন সময় পাই কীভাবে বন্ধুত্ব এগোতে হয় বা কীভাবে মানুষের সঙ্গে ব্যবহার করতে হয়, এগুলো আমরা সবাই ওকে শেখাই, বাট ও শিখিয়ে দেয় আমাদের অনেক কিছু।
তাকেও তো আমরা ভ্লগ করতে এখন দেখি যে হ্যালো ফ্রেন্ডস করে সেও এখন শুরু করেছে।
হ্যাঁ করেছে, বাট আমরা চেষ্টা করি ওর কাছ থেকে ফোনটা দূরে রাখা, যেটা আমার মনে হয় উচিত। তো আমি যদি লক্ষ্য করো, আমি একটু আস্তে আস্তে ওর ব্লগিংয়ে ওকে রাখা বন্ধ করছি আস্তে আস্তে, কারণ পড়াশোনার চাপ বাড়ছে। আমি চাই যে ফুল ফোকাস দিয়ে সেটাতেই মন দিই।
টিভিতে টিভিতে তোমাকে দেখে কোনো রিয়াকশন দেয়?
টিভিতে দেখতে ভালোবাসে আমাকে, পরিণীতা দেখে তো আমার জন্যই, বাকি সিরিয়ালগুলো দেখতে পায় না, কারণ ছোটো বাবাকে দেখতে খুব স্ক্রিনে ভালোবাসে। তো বাড়িতে গেলেই তুমি চলে এলে, তুমি পরিণীতায় নেই, মানে ও মনে করে যে এটাই আমার পরিবার, এটাই আমার, মানে ও এখনো বুঝে উঠতে পারছে না কি হচ্ছে ব্যাপারটা। তো আমি এখন ক্লিয়ার করছি না, আমি বলি হ্যাঁ ওখানেও আমার বাবা মা আছে, ওখানে আমার ফ্যামিলি আছে, বাট তোর জন্য আমি ছুটে ছুটে চলে আসি, সেটাই ভেবে ও লজ্জা পায়, ওটা শুনেই লজ্জা পায়।
তাহলে কি পরিণীতার সব থেকে বড় দর্শক মাহি, তাই তো?
মাহি, মাহি, মাহির মা দুজনেই আসলে আমাদের সোয়ানা ভীষণ serial দেখতে ভালোবাসে।
এইভাবেই আড্ডা চলতে থাকবে। সব শেষে দর্শককে কি বলবে?
দর্শককে একটা কথাই বলার, যে পরিণীতা এত মাস পেরিয়ে এসছে তোমাদের ভালোবাসায়, তোমরা পাশে ছিলে বলেই back to back Bengal topper number তো আমরা দেখে বুঝতে পারি তোমরা কতটা ভালোবাসা দিচ্ছ। তো এটাই রিকোয়েস্ট করবো যে আরও ভালোবাসা দিতে থাকো, এই ভালোবাসাটা বরকরার রেখো, যাতে আমরা আরও কাজ করতে পারি। কিন্তু আর তোমাদের এই সমস্ত কমেন্ট, তোমাদের ভালোবাসার জন্যই আমরা আমাদের কাজ করা, তোমরা যত ভালোবাসা দেবে তত আমরা কাজ করতে এন্থু হবো আর কি।